বন্যা আক্রান্ত জেলার সংখ্যা হচ্ছে আটটি। জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। আমরা এই আটটা জেলার মধ্যে পঞ্চাশটি উপজেলা আমরা চিহ্নিত করেছি যেগুলি প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়নের সংখ্যা হচ্ছে তিনশো সাতান্নটি। মোট আটটি জেলায় চার লাখ চল্লিশ হাজার আটশো চল্লিশটি পরিবার পানিবন্দী অবস্থায় আছে। আর যাদেরকে আমরা উদ্ধার করছি আমাদের বিভিন্ন পর্যায়ে যে আমাদের যে টিম রয়েছেন উদ্ধারকারী টিম, তারা তাদের উদ্ধার করছেন। আর ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা হচ্ছে উনত্রিশ লক্ষ চার হাজার নয়শো চৌষট্টি জন। মৃতের সংখ্যা আমরা যে আমাদের কাছে যেটা রিপোর্ট হয়েছে দুইজন, এর একজন হচ্ছে ফেনীতে আর একজন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। পানিবন্দী এবং ক্ষতিগ্রস্ত লোকদের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এক হাজার পাঁচশো চৌত্রিশটি এবং আশ্রয় কেন্দ্রগুলিতে বেলা দেড়টা পর্যন্ত পঁচাত্তর হাজার ছয়শো আটাত্তর জন আশ্রয় নিয়েছেন। এছাড়া অন্যান্য যে সমস্ত আশ্রয় কেন্দ্র আছে সেগুলিতে প্রায় সাত হাজার পাঁচশোটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এ পর্যন্ত আমাদের আটটা জেলাতে মোট চারশো চুয়াল্লিশটি মেডিকেল টিম কাজ করছে। তাছাড়া ফেনী জেলায় বিশেষ করে উপদ্রুত এলাকায় সেনাবাহিনী এবং নৌবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন। সেনাবাহিনী থেকে একশো ষাট জন সদস্য চল্লিশটি উদ্ধারকারী যান ফেনী জেলায় প্রেরণ করেছে এবং একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। নৌবাহিনীর একাত্তর জন সদস্য এবং আটটি উদ্ধারকারী যান কাজ করছে। এছাড়া বিজিবি সহ অন্যান্যরা নৌযান নিয়ে উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন। আর আজকে যে সমস্ত জায়গায় আমরা শুনছি যে লক্ষ্মীপুরে পানি বাড়ছে কিংবা সিলেটে পানি বাড়ছে, সেটা হয়তো কালকে আমরা কালকের ব্রিফিং আমরা আপডেট দিতে পারবো। আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে আমাদের আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা জানতে পারি যে আসলে বন্যার আশঙ্কা আছে কি আছে না, সে ফোরকাস্টিংয়ের উপরে বিশেষ করে কিন্তু আমরা প্রস্তুতি নিয়েছি। আমাদের কন্ট্রোল রুম চালু হয়েছে, আমাদের যে এসওডি অনুযায়ী যে বিভিন্ন পর্যায়ে যে কমিটিগুলি থাকা দরকার, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সেগুলি কিন্তু সক্রিয় হয়েছে। আমরা ওই কাজটা করছি এবং আমার সহকর্মী যে বললেন যে ত্রাণ বিতরণ, সে কাজটাও কিন্তু আমরা এই বন্যা ঠিক শুরু হওয়ার আগেই কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি, সে কাজটা আমরা করেছি। ব্রিফিং নোটে দেওয়া আছে যে আগামী চব্বিশ ঘন্টা যেটা হতে পারে সেটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে, এটা এটা হচ্ছে এক নম্বর। এছাড়া উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও হবিগঞ্জের জেলার মনু, খোয়াই, ধলাই নদীসমূহের এই নদীসমূহ সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি প্রাথমিকভাবে স্থিতিশীল থেকে উন্নতি হতে পারে, যেহেতু আগামী চব্বিশ ঘন্টার সময় বৃষ্টিপাতের পরিমাণ কম হবে এরকম একটি পূর্বাভাস আমরা পেয়েছি। না, ওটা আসলে সব দিকেই আমাদের মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের উন্নতির দিকে যাচ্ছে, বৃষ্টিপাত কমবে, বৃষ্টিপাত কমার সাথে সাথে বন্যা পরিস্থিতিটার উন্নতি হবে।